সুপ্রিয় দৌলত হোসেন সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি ব্যবসায় উদ্যোগের নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে সর্বমোট তিনটি ক্লাস হবে। তিনটি ক্লাসের মধ্যে আজকে আমি প্রথম পর্বের ক্লাসটি নিচ্ছি। আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে ব্যবসায় পরিকল্পনা কি এবং ব্যবসা পরিকল্পনার গুরুত্ব সম্পর্কে আলোচনা করা। সবার প্রথমে আসি পরিকল্পনাটা কি, তারপর আমরা ব্যবসা পরিকল্পনাতে আসব। মূলত পরিকল্পনাটা হচ্ছে কোনো একটি কাজে আগে থেকে চিন্তা ভাবনা করে নেওয়া। যে কিরকম হতে পারে, যে এরকমও বলা হয়ে থাকে যে একটি সুষ্ঠু পরিকল্পনাকে কোনো একটি কাজের অর্ধেকের সমান ধরে নেওয়া হয়, কাজটি সম্পূর্ণ হওয়ার অর্ধেকের সমান ধরে নেওয়া হয়। ব্যবসায় পরিকল্পনা তাহলে কি? ব্যবসায় পরিকল্পনা হলো ব্যবসায়ের ভবিষ্যতের কার্যক্রমের প্রতিচ্ছবি। এটি একটি লিখিত দলিল যার মধ্যে ব্যবসায়ের লক্ষ্য, প্রকৃতি, ব্যবস্থাপনার ধারা, অর্থায়নের উপায়, বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ উন্নয়নের সম্পূর্ণ চিত্র তুলে ধরা হয়। যেরকম জাহাজ উড়োজাহাজের ক্ষেত্রে রাডার যেমন চালককে পথ চলার নির্দেশনা দিয়ে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে, তেমনি ব্যবসায় পরিকল্পনা কোনো ব্যবসায়ীকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। তার মানে হচ্ছে কোনো একটি ব্যবসায়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিকল্পনা দরকার, যে সে 5 বছর পর বা 10 বছর পর তার ব্যবসাটাকে কোথায় কি অবস্থানে দেখতে চায়, এর জন্য আগে থেকে চিন্তা ভাবনা করে নেওয়ার কার্যক্রমকে আমরা পরিকল্পনা বলি। অথবা ব্যবসাটাকে কিভাবে চালাবে, কোথা থেকে কি অর্থ আসবে, এগুলোকে আমরা পরিকল্পনার মধ্যে ধরে নিতে পারি। ব্যবসায় পরিকল্পনার গুরুত্ব। সাধারণত ব্যবসা পরিকল্পনার গুরুত্ব চারটি গুরুত্ব আছে আমাদের টেক্সট বইয়ে। একটা হচ্ছে ব্যবসা পরিচালনার দিক নির্দেশনা, মূলধন সংগ্রহ ও বিনিয়োগ, সরকারি সুযোগ সুবিধার সদ্ব্যবহার এবং সিদ্ধান্ত গ্রহণের সহায়তা। ব্যবসায় পরিচালনার দিক নির্দেশনা। ব্যবসায় পরিকল্পনা কিভাবে ব্যবসায় পরিচালনা করতে দিক নির্দেশনা দিয়ে থাকে? ব্যবসা পরিকল্পনা ব্যবসায়ের লক্ষ্য অর্জনের জন্য কখন, কি কাজ, কিভাবে এবং কত সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে সে বিষয়ে দিক নির্দেশনা দিয়ে থাকে। ফলে এটি ব্যবসায়ীর কাছে দিক নির্দেশক দলিল হিসেবেও কাজ করে, যে কখন কি কাজটা করতে হবে, কার পর কোন প্রসেসটার পর কোন কাজটা করতে হবে, সেগুলো নিয়ে আলোচনা করা হয়।
2 নম্বর হচ্ছে মূলধন সংগ্রহ ও বিনিয়োগ। কোনো ব্যবসার যখন অধিক মূলধনের প্রয়োজন দেখা দেয় তখন তাকে ব্যাংক ঋণ বা অন্যান্য বাহ্যিক উৎস থেকে মূলধন সংগ্রহ করতে হয়। এক্ষেত্রে ঋণদাতা ও বিনিয়োগকারীর মূলধনের সরবরাহ করার পূর্বে সংশ্লিষ্ট ব্যবসায় পরিকল্পনাটি বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করে। এখন ব্যবসা যদি চালু করতে হয় অবশ্যই মূলধনের প্রয়োজন আছে। আর মূলধনটা কোথা থেকে আসবে এবং কোথা থেকে ঋণ নেওয়া হবে, এটা ঋণদাতা হোক বা যাই হোক, এটা পরিকল্পনাটা দেখে যে এখানে কি কত টাকা ইনভেস্ট করার প্রয়োজন, কি পরিমাণ ইনভেস্ট করলে কি পরিমাণ আমাদের লাভ হতে পারে, এই সবগুলো বিবেচনা করা হয় ব্যবসা পরিকল্পনার মাধ্যমে। যদিও পুরোটা একটা আগে থেকেই ধারণা নেওয়া হয় যে এত হতে পারে, যদিও এটা একটা প্রেডিকশন মাত্র। 3 নম্বর হচ্ছে সরকারি সুযোগ সুবিধার সদ্ব্যবহার। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসাগুলো সরকারের নিকট থেকে অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকে। ব্যবসায় পরিকল্পনা ওই সকল সুযোগ সুবিধা পেতে থাকে। আগে থেকে যদি ব্যবসায় পরিকল্পনা থাকে তাহলে ব্যবসায় সরকারি বিভিন্ন উৎস থেকে সুযোগ সুবিধা যেরকম পরবর্তীতে যে কিভাবে ব্যবসাটা শুরু করতে হবে, কোথা থেকে শুরু করতে হবে, এই সবগুলো সুযোগ সুবিধা সরকার থেকে পেয়ে থাকে। 4 নম্বরে হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের সহায়তা। ব্যবসায়ের প্রতিযোগী সম্পর্কে ধারণা প্রদান, সামনের ব্যবসাটি কোন দিকে সম্প্রসারণ করতে হবে, কোন ব্যবসায়টি অধিক লাভজনক ইত্যাদি ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ব্যবসা পরিকল্পনা সহায়তা করে। যে ব্যবসাটা আসলে কি কি ব্যবসা চালু করলে অধিক লাভবান হওয়া যাবে বা কি পদ্ধতি গ্রহণ করলে ব্যবসাটা সম্প্রসারণ করা হবে, এই সবগুলো পরিকল্পনা ব্যবসাকে সাহায্য সহযোগিতা করে থাকে। ধন্যবাদ তোমাদের। আমরা পরবর্তী ক্লাসে ব্যবসায়ের পরিকল্পনা প্রণয়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।